না বলিটা মাথায় বেঁধে নি। হ্যাঁ, এইবার কি করব, মনে ভাবনাই সবকিছু হয়ে যায়, তাই না? এইবার শোনো, রাধারানী দেখছে এইবার শান্তি মতন পুজো দেবো। ওদিকে জটিলা কুটিলা আয়ান কি করলো গো, ভানু মন্দিরের পিছনে আসছে, বউটা সূর্য পূজা দিচ্ছে না কি করছে, নন্দে বেটা ছেলে কেলে ছোড়ার কাছে বসে আছে। হ্যাঁ, গোবিন্দ তাড়াতাড়ি করে এবার কি করলো, কানু তখন ভানু হইয়া ফুলের ভিতরে যায়, যখন যেমন তখন তেমন বুঝে কথা কয়।
কানু তখনই ভানো হইয়া ফুলের ভিতরে যাই, যখন যেমন তখন তেমন বোঝে কথা কয়।
অস্থির হয়ে আহা, কানু তখন ভানু হইয়া ফুলের ভিতরে যায়, গোবিন্দ ভানু সূর্য হয়ে ফুলের ভিতরে ঢুকলো। যখন যেমন তখন তেমন বুঝে কথা কয়, বুঝে শুনে কথা বলছে ফুলের মধ্যে থেকে। শোনো রাধা প্রতিব্রতা কেন কর স্তুতি, তোমার পাপে ডুবাইলে তাপে মরবে তোমার পতি। শোনো শোনো রাধা প্রতিব্রতা কেন করো স্তুতি, তোমার পাপে ডুবাইলে পতি মরবে তোমার পতি। শোনো, কেউ যদি চালাকি করে তার পতি মারা যাবে। এই কথা শুনেছে জটিলা কুটিলা আয়ান। শুনে কি করলো গো, ওগো পুতেরে লইয়া বুড়ি পালাইল গুড়ি গুড়ি,
পুতেরে লইয়া বুড়ি পালাইল গুড়ি গুড়ি, পুতেরে লই
পুতেরে লইয়া বুড়ি
গুড়ি গুড়ি, পুতেরে লইয়া বলি পালাইল গুড়ি গুড়ি।
পথ বে পথ নাহি মানে। জটিলা কুটিলা আয়ান ঘরে ফিরে গেল। এবার রাধারানী সুস্থ সুন্দরভাবে পূজাই বসলো। মায়েরা উলুধ্বনি করো।
এই মাথাটা নিচের দিকে, হ্যাঁ, দিয়ে একটু উঁচু করে দিলেই হবে, থাকবে না। রাধে। আচ্ছা, প্রসাদগুলো সব আলগা করে দাও। তো ইয়ে কই কুশি গঙ্গার জল, হ্যাঁ এদিকে দিন। আহা হা, সবই তো জায়গায় তো নেই, এগুলো আলগা করুন না, একটু জায়গা করে দিন। সব প্রসাদ আলগা করে দিন, প্রসাদগুলো আলগা করুন। এই আলতা সিঁদুর শাড়িগুলো এর কাছে দিয়ে দাও তোমরা, ও গুছিয়ে নিচ্ছে। আলতা সিঁদুরগুলো একটা ব্যাগের মধ্যে নিয়ে চাদরটা, হাড়িটার চাদরটা ব্যাগের মধ্যে দাও। মায়েরা উলুধ্বনি করো। একটু জল দাও তো, এটার মধ্যে একটু জল দাও, আর একটু জল দাও, ব্যাস ব্যাস ব্যাস। সবাই এ নাও, জল নাও, হাতে জল নাও, কাছে যারা আছো সবাই একটু একটু সবাই হাতে হাতে নিয়ে নাও, এ ওকে দিয়ে দিয়ে দাও,
ফুল ছিটাই ছিটাই দেন। বাঞ্চ বাঞ্চ।
একটু একটু নাও, সবাই নিতে গেলে হবে। সামনে যে কজন আছো নাও, সামনে যে কজন আছো নাও, সবার দিতে গেলে হবে না। মন জলটা হাতে নিয়ে বলো, ওম অপবিত্র পবিত্র বা সর্বস্তব গতপিবা পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তরী সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
ওম অপবিত্র পবিত্র বা সর্বস্তব কতপিবা পুণ্ডরীকাক্ষ সবার্য অভ্যন্তরী সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
ফুল কই? ফুল ফুল সব প্রসাদে তুলসী দেওয়া আছে। সবাই অন্তরে মনে মনে বলো যে নমকৃষ্ণায় গোবিন্দায় নমো, কারণ গোবিন্দের সেবাই এটা, বুঝলে? এটা বাত্তি পূজা করতে সূর্য পূজা, কিন্তু না, রাধারানী গোবিন্দ সেবাই দিয়েছিল। দাও একটুখানি ফুল দাও আমাকে, তাহলেই হবে। এই তোমরা তিনবার অঞ্জলি নিতে হবে, ওইটা মনে রেখো, তাও হবে। হ্যাঁ হবে। আরেকটু দাও, আরেকটু দাও। পঞ্চপ্রদীপটা ঠাকুরের মন্দির থেকে কেউ একজন সাজিয়ে নিয়ে আসবেন। পঞ্চপ্রদীপটা কাউকে বলো সাজিয়ে নিয়ে আসতে। তুমি অঞ্জলি নিতে বসো, সবাই হাতে ফুল নিয়ে নাও, অঞ্জলি নেওয়া হবে। এই নে, এগুলো গুছিয়ে সবাই ফুল নিন। এ কৃষ্ণ, এগুলো দাও, এই পোশাকগুলো আলগা করে দাও তো ওখান থেকে লম্বা। হ্যাঁ, এই এটা কার আছে? হ্যাঁ ঠিক আছে। এই থালাটা ফাঁকা আছে তো কার জানি না। এসব আলগা করে দিতে বললাম ওই জন্য। ভগবানকে সেবা দেবেন না, এ খুলে রাখলে হবে? হ্যাঁ হ্যাঁ, বলুন সবাই ফুল নিয়েছেন হাতে? সবাই বলো ওম নমো জবাকুসুম সংকর্ষণং কাশ্যপ্রেয় মহাদুতি ধন্তরিং সর্বপাবগ্নং প্রণদোস্মি দিবাকর শ্রী শ্রী সূর্য দেবতা নমো নমো।
সংকর্ষণ কাশ্যপিয়া মহাদূতি ধান্তারি সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকর শ্রী শ্রী নমো নমো নমো।
হয়ে গেছে, আর দুবার হলে হয়ে যাবে। বলো ওম নমো জবা কুসুম সংঘর্ষণং কাশ্যপ্রিয় মহাদুতি ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকর শ্রী শ্রী সূর্য দেবতা নমো নমঃ।
নমো জবাকুসুম সংকাশন কাশ্যপিয়ং মহাদূতি ধান্তারি সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকর শ্রী শ্রী সূর্য দেবতাই নমো নমো।
দাও আমাকে একটু দাও। এবার শেষ, সবাই ফুল নিয়ে নাও বেশি করে, এবার শেষ। ওম নমো জবাকুসুম সংকর্ষণ কাশ্যপেয় মহাদুতি ধান্তারি সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকর শ্রী শ্রী সূর্য দেবতায় নমো নমঃ।
ওম নমো জবাকুসুম সংকর্ষণ কাশ্যপিয়ং মহাদূতি ধান্তারি সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকর শ্রী শ্রী সূর্য দেবতাই নমো নমো।
উলুধ্বনি। আরতি হবে এবার। এটা তুলে দে, এটা তুলে দে। মায়েরা উলুধ্বনি করো।
উলুধ্বনি।
আরতি সমাপ্ত হলো। এবার পূজা সমাপ্ত হলো, আরতি হলো। এবার কি করবে? তোমাদের যা মনের মনোবাসনা আছে সব গোবিন্দের কাছে প্রণাম করে জানাবে। আর এবার কি করবে গো? দক্ষিণা সবাই দিয়েছো তো? যারা না দিয়েছো আসরের শেষে আমি বাইরে চলে যাব, ওখানে দাঁড়িয়ে দিয়ে দেবে, ঠিক আছে? রাধে, ঠিক আছে। এবার পূজা হলো, তাহলে ব্রাহ্মণকে প্রণাম করলো দক্ষিণা দিয়ে, কি করলো? আশীর্বাদ। একজনের একজনের মাথায় হাত দিন,
সবার শিরে দিয়ে হাত, তাড়াতাড়ি।
সবার শিরে দিয়ে হাত বটু করে আশীর্বাদ, স্বামী পুত্র লইয়া থাকো সবাই সুখে।
হরি।
এবার রাধে রাধে। এবার কি করলো গো? হলো হলো, রাধে রাধে, ঠিক আছে ঠিক আছে। এইবার আশীর্বাদ দেওয়া হলো। এখান থেকে সিঁদুর নিয়ে গিয়ে সবাই, এখানে আমাকে কেউ সিঁদুর পরাবেন না, আগে থেকে বলি, আমার অ্যালার্জির সমস্যা তো, মানে ঠান্ডা লেগে জ্বর চলে আসবে। আপনারা সিঁদুর পরাপরি করবেন। হরে কৃষ্ণ। বাইরে গিয়ে সবাই, হ্যাঁ আসরের বাইরে, এখানে নয়, এই নে আসরের বাইরে।
আসরের বাইরে, আসরের বাইরে, আসরের বাইরে।
তো ওই সিঁদুর একটু একটু করে নিয়ে গিয়ে আপনারা সবসময় যে সিঁদুর পরেন ওই সিঁদুরের সঙ্গে মিশিয়ে নেবেন। হ্যাঁ, এইবার পূজা হয়ে গেল, গোবিন্দ চরণ যেই ধোয়াতে গেল, রাধাকুণ্ডের মাটি দিয়ে লেপন করা ছিল, ওই চরণ দেখেই বুঝতে পেরেছে। সখীরা বলল, গোবিন্দ তুমি যুগলে দাঁড়াও। গোবিন্দ বলল, এখন না। কেন? এখন আমার ঘরে ফিরে যেতে হবে, উত্তর গোষ্ঠ লীলায় যুগল হব, এই কথা বললেন। সখীরা বলল, না, আমাদের আশা পূরণ করবার জন্য তোমাকে যুগলে দাঁড়াতেই হবে। তাই ভক্তের বাসনা পূর্ণ করবে বলে ভগবান গোবিন্দ রাধারানীকে বাম পাশে নিয়ে এখানটায় একটু দাঁড় করালেন। হ্যাঁ, কারণ ওই চরণ দেখে চিনে গেছে, আর উপায় নেই। ঠিক আছে, আমাদের আবার পরবর্তী লীলা আছে, সর্বলীলার মুকুটমণি শ্রী শ্রী রাসলীলা, সবাই আসবেন, আস্বাদন করবেন।
আপনারা কেউ আসরের ভিতরে আইসা গ্যাঞ্জাম করবেন না, কেননা পরবর্তী আসর আছে, গ্যাঞ্জাম করলে পরিবেশ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এখান থেকে হরে কৃষ্ণ রাধে, পরিবেশ নষ্ট হবে।
আপনারা নিজে নিজে যেটা দান দিবেন, হ্যাঁ সেটা
শুনুন, এখান থেকে প্রসাদগুলো নিয়ে আপনারা নাচতে নাচতে বাইরে বেরিয়ে যাবেন, ঠিক আছে?
আর কমিটির লোক প্রসাদ আপনাদেরকে দিয়ে দিবে।
ফাঁকাতে গিয়ে ওমা সিঁদুর দেবেন না, আমি বললাম আমি অসুস্থ, সত্যিকারের কথা।
আপনারা
আমি কমিটিকে বোঝাতে পারবো না বলে এত কষ্টের পরেও আমি এসেছি, সত্যিকারের কথা। তখন মানে কেউ বিশ্বাস করবে না বলে আমি খুবই অসুস্থ। যাই হোক, আপনারা এখান থেকে প্রসাদগুলো নিয়ে বাইরে নিয়ে যান, সবাই ভক্তকে প্রসাদ দেবেন অবশ্যই। রাধে। এবার মিলন হলো রে, এই তো নাচতে নাচতে পসরাগুলো নিয়ে এবার বাইরে যেতে হবে, এই আসর ভিড় করলে হবে না তো, তাই তো ভোগই তো যাবে। হ্যাঁ, এইখানে সিঁদুর পরাপরি করলে হবে না, বাইরে গিয়ে। আমার আমার রাধা রানী,
আসরের ভিতরে কেউ আসেন না, কেউ আসেন না, কেন বিভ্রান্তি সৃষ্টি হবে, অনুষ্ঠানের ক্ষতি হবে।
এই তো মায়েরা আপনাদের প্রসাদ নিয়ে বাইরে যান, প্রসাদ বিতরণ করুন ভক্তদের, আর আমাদের ছেলেদের একটু প্রসাদ দিন।
আপনারা বাইরে থাকেন, আমরা ও দিদি ভাই আস্তে আস্তে
মিলন হলো রে আমার আমার রাধা শ্যামে।
আছে, তোমরা ওখানে ওটা নিয়ে নাও, আর যা আছে ওখানে থাও, আমাকে ওই যে ওখানে ঢেলে দাও।
এই দেখি, কৃষ্ণ, এতক্ষণ কথা বলছিলাম, নিতে পারলি না।
আস্তে পায়ে ঠেকায় না, তোমরা এটা গ্যাঞ্জাম করে না, তোমরা ফাঁকে থাকো, আমি দিচ্ছি। আরে।
জয় রাধে। এবার কি বলবো বলুন, নাচবে কি করে? সব তো ভিড় জমেই ফেললো, আমি রেখে দিলাম। রাধে রাধা গোবিন্দ বলো জয় রাধে রাধা গোবিন্দ বলো।